একটি দিন আসবে যা 50,000 বছরের সমান দীর্ঘ হবে। একটি দিন যেখানে সূর্য থাকবে মাথার এক হাত উপরে। সেই দিন পিতা তার সন্তানকে চিনবে না, ভাই তার ভাইকে, মা তার ছেলেকে। তখন শুধুমাত্র আমলই বাঁচার শেষ অস্ত্র। আজ আমরা জানব সেই দিন হাশরের ১০টি ভয়ঙ্কর দৃশ্য এবং কিভাবে আমরা বাঁচতে পারি। সাথে থাকছে বাস্তব জীবনের এমন কিছু ঘটনা যা শুনে আপনার আত্মা কেঁপে উঠবে। প্রথম দৃশ্য, সূর্য মাথার এক হাত উপরে। কিয়ামতের দিন সূর্যকে এত কাছে আনা হবে যে মানুষ নিজের ঘামে ডুবে যাবে। কেউ গোড়ালি পর্যন্ত, কেউ নাভি পর্যন্ত, কেউ গলায়, আবার কেউ পুরোপুরি ঘামের নিচে থাকবে। ২০১৫ সালে সৌদি আরবের মদিনায় ৫০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক ব্যক্তি হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেছিল। জ্ঞান ফেরার পর সে কাঁদতে কাঁদতে বলেছিল, এ যদি দুনিয়ার গরম হয় তবে হাশরের আগুন কেমন হবে? নামাজি, সদকাদাতা, আল্লাহ ভীরু ব্যক্তিদের জন্য থাকবে আরশের ছায়া। দ্বিতীয় দৃশ্য, মানুষ নগ্ন হয়ে উঠবে। কোরআন ও হাদিস বলেছে সবাইকে নগ্ন করা হবে, কিন্তু কেউ কারো দিকে তাকাবে না, কারণ ভয় হবে এত বেশি। একজন মডেল আত্মহত্যা করেছিল। মৃত্যুর আগে সে বলেছিল, আমি সব কিছু দেখালাম কিন্তু শান্তি পেলাম না, এখন কবরও আমাকে ত্যাগ করবে। হাসরে লজ্জা নয়, ভয়ই সবচেয়ে বড় অনুভূতি হবে। তাই আত্মসম্মান, পর্দা ও আল্লাহ ভীতি নিয়ে জীবন কাটানো জরুরি। তৃতীয় দৃশ্য, দুনিয়ার হিসাব শুরু হবে, কি করেছিলে? প্রত্যেক মানুষের আমলনামা হাতে দেওয়া হবে, কেউ ডান হাতে, কেউ বাম হাতে। একজন মৃত্যুর সময় বারবার চিৎকার করে বলেছিল, আমার ডান হাত বন্ধ, আমাকে ক্ষমা করো। পরিবার জানায় সে হক্কের টাকা আত্মসাৎ করেছিল। সে জানত তার আমল বাম হাতে যাবে। প্রতিদিন নিজের ওপর হিসাব করুন যেন হাসরের দিনে সহজ হয়। চতুর্থ দৃশ্য, মিজান বা আমলের পাল্লা বসানো হবে। কোরআন বলে, আমরা ন্যায়ের পাল্লা স্থাপন করব কিয়ামতের দিন। এক বৃদ্ধার স্বপ্নে দেখা যায় তার আমলের পাল্লা হালকা, শুধু একটা সৎকা তাকে বাঁচালো। একবার এক কুকুরকে পানি দিয়েছিলেন। ছোট কাজকেও বড় মনে করে করুন, তা একদিন আমলের পাল্লা ভারী করবে। পঞ্চম দৃশ্য, সাত ধরনের মানুষ আরশের ছায়া পাবে। হাদিসে বলা হয়েছে, ন্যায়পরায়ণ শাসক, তরুণ বয়সে নামাজে লিপ্ত মানুষ, আল্লাহর পথে কান্না করা মানুষ ইত্যাদি। এক ইমাম, যিনি মাত্র ১৬ বছর বয়সে ইমামতি শুরু করেছিলেন, মারা যাওয়ার পর স্থানীয়রা স্বপ্নে দেখেন তিনি বিশাল ছায়ায় দাঁড়িয়ে আছেন, মুখ হাস্য উজ্জ্বল। এখন থেকেই আরশের ছায়ার গুণ অর্জনের চেষ্টা করুন। ষষ্ঠ দৃশ্য, জাহান্নাম আনা হবে ৭০,০০০ দড়ি দিয়ে। হাদিসে বলা হয়েছে, জাহান্নামকে আনা হবে ৭০,০০০ দড়ি দিয়ে, প্রতিটি দড়িতে ৭০,০০০ ফেরেশতা। এক ডাকাত দলের নেতা মৃত্যুর পর এক মুফতি তার কবর দেখে চমকে যান। বললেন, মাটি যেন কাঁপছিল, চারপাশে অদ্ভুত চাপ ছিল, মনে হয়েছিল জাহান্নামের একটি অংশ তার জন্য এসেছিল। গুনাহ থেকে ফিরে আসুন এবং তওবা করুন। সপ্তম দৃশ্য, শরীরের অঙ্গপ্রত্যঙ্গ সাক্ষ্য দেবে। কোরআন বলে, তাদের মুখ শিলমোহর করা হবে, হাত কথা বলবে, পা সাক্ষ্য দেবে।
একদা মেয়ে, যিনি অনৈতিক কাজ করতেন, মৃত্যুর পর তার ফোন লক খুলতে পারেনি পরিবার। এক আলেম বলেন, হয়তো আল্লাহ সেই আঙুলকে সাক্ষীর জন্য সংরক্ষণ করছেন। হাত, চোখ, জিহ্বা নিয়ন্ত্রণ করুন। অষ্টম দৃশ্য, সৎ ও অসৎ মানুষের পৃথক জমায়েত। হাদিসে বলা হয়েছে, তুমি যার সাথে থাকো হাশরের দিন তার সাথেই থাকবে। এক গায়কের মৃত্যুর সময় তার বন্ধুরা হাসাহাসি করছিল। এক ধর্মপ্রাণ বৃদ্ধ বলেন, এদের দেখে মনে হয় তারা একসাথে হাসরে উঠবে। ভালো মানুষের সঙ্গ গ্রহণ করুন। নবম দৃশ্য, পুলসিরাত, দুনিয়ার আমল অনুযায়ী পার হওয়া। সবাইকে জাহান্নামের ওপর স্থাপিত সেতু পার হতে হবে। কেউ বিদ্যুতের মতো, কেউ হেঁটে, কেউ হামাগুড়ি দিয়ে যাবে। স্বপ্নে এক ব্যক্তি দেখেন সেতুতে আগুন ছুটে আসছে। যাদের সৎ আমল আছে তারা উড়ছে, বাকিরা ঝুলে পড়ছে। নামাজ, রোজা, হক্কুল ইবাদত ঠিক রাখুন। দশম দৃশ্য, যারা বাঁচবে তাদের মুখ উদ্ভাসিত হবে। কোরআন বলে, সেদিন কিছু মুখ হাস্য উজ্জ্বল হবে, কিছু মুখ হবে কালো। এক বুড়িমায়ের মৃত্যু হয় রমজানে। মৃত্যুর সময় তার মুখমণ্ডল এত উজ্জ্বল ছিল, সবাই বলেছিল মা জান্নাতি হাসি নিয়ে গেলেন। ইবান ও আমল ঠিক রাখুন, তওবার অভ্যাস গড়ে তুলুন। ভারী ও বোনেরা, হাশরের দিন কোনো গল্প নয়, বাস্তব। সেই দিনের ভয়াবহতা থেকে বাঁচতে এখনই সচেতন হন, আল্লাহর পথে ফিরে আসুন, তওবা করুন আর দোয়া করুন যেন আমরা সেই ভয়ঙ্কর দিন থেকে রক্ষা পাই। এই ভিডিও যদি আপনার অন্তরে দাগ কাটে, তাহলে শেয়ার করুন বন্ধু ও পরিবারে, হয়তো কারো জীবন বদলে যাবে। সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিওতে থাকছে জাহান্নামের আগুনের 7 স্তর, ওকে কোথায় যাবে।